হে গাইজ, আশা করি তোমরা ভালো আছো। আজকের এই স্পেশাল দিনে KKR বাহিনী খেলতে যাচ্ছে তাদের IPL 2019 সিজনের দ্বিতীয় ম্যাচ কিংস ইলেভেন পাঞ্জাবের বিরুদ্ধে। তো তার আগে তোমাদের নিশ্চিত রূপে জানতে ইচ্ছে করছে আমাদের টপ স্পিনার Sunil narin কি আজকের ম্যাচের জন্য পুরোপুরি ফিট রয়েছে কিনা। তো আজকের এই ভিডিওতে আমি রাকেশ তোমাদের ক্লিয়ারভাবে বলে দিব নারিন আজ খেলবেন কিনা, আর তার সাথে সাথে বলবো আজকের ম্যাচের জন্য KKR বাহিনী কতটা প্রস্তুত নিল তা নিয়ে। তো দেখতে থাকো পুরো ভিডিও ও প্লিজ করে দাও একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব। তো রবিবার ইডেনে এসআরএইচকে দুরন্তভাবে হারিয়ে KKR team যথেষ্ট ফুরফুরে মেজাজে রয়েছে। তাই তারা রাতভর ম্যাচ জয়ের সেলিব্রেশন করে পরের দুদিন অর্থাৎ সোমবার মঙ্গলবার কয়েকটি প্র্যাকটিস ম্যাচ খেলেছে। যদিও সোমবারের ম্যাচগুলিতে শুধুমাত্র ওইসব প্লেয়াররাই উপস্থিত ছিল যারা এসআরএইচের বিরুদ্ধে KKR এর প্লেয়িং ইলেভেনে সুযোগ পায়নি, কিন্তু মঙ্গলবার বিকেল জুড়ে যে প্র্যাকটিস সেশন চলছিল সেখানে সমস্ত প্লেয়াররাই উপস্থিত ছিল, যেখানে জো ড্যানলি, রিঙ্কু সিং, নিখিল নায়ক, ব্র্যাথওয়েট, লকি ফারুকসন এদেরকে জমিয়ে প্র্যাকটিস করতে দেখা যায়। আর তারপরে KKR কোচ জ্যাক ক্যালিস কয়েকজন রিপোর্টারকে ইন্টারভিউ দেয়, যেখানে তিনি সুনীল নারিনের ইঞ্জুরি প্রসঙ্গে বলেন, ইঞ্জুরিটা খুব সামান্য ছিল উপরের টিস্যুতে, আমি 100% নিশ্চিত সে আবার মাঠে ফিরছে। তো ফ্রেন্ডস, কালিসের মুখ থেকে এইসব কথা শুনে যেরকম মনে হলো নারিন আবারও ফিট রয়েছে, ঠিক তেমনই এই ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে গেল যখন মঙ্গলবার সন্ধ্যায় প্র্যাকটিস শেষে লকি ফারুকসন জানালো যে আমাদের সবার সঙ্গে নারিনও দারুণ ছন্দে নেটে বল করছে। তাই বলবো বন্ধু, চিন্তার কোনো কারণ নেই, Sunil narin আজ নিশ্চিত রূপে আবার মাঠে নামছে। তো এভাবে নারিন সহ সমস্ত KKR তারকা প্রস্তুতি নিল কিংস ইলেভেন পাঞ্জাবের বিরুদ্ধে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।